বাবা হতে চলেছেন জনপ্রিয় কানাডীয় পপ তারকা জাস্টিন বিবার। বেশ কিছুদিন ধরেই গুঞ্জন চলছিল যে অন্তঃসত্ত্বা স্ত্রী ও মার্কিন মডেল হেইলি বিবার। এবার স্ত্রীর বেবি বাম্পের ছবি পোস্ট করে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনুরাগীদের সেই সুখবর নিজেই আনুষ্ঠানিকভাবে ঘোষণা করলেন জাস্টিন বিবার। শুধু তাই নয়, এ খুশিতে ফের বিয়ে করেছেন জাস্টিন ও হেইলি। একসময় বহুল আলোচিত সম্পর্ক ছিল জাস্টিন বিবার ও পপ তারকা সেলিনা গোমেজের। দীর্ঘ ৮ বছরের সম্পর্কের পর বিচ্ছেদ হয়ে যায় তাদের। পরে ২০১৮ সালে মার্কিন মডেল হেইলির সঙ্গে বিয়ে বন্ধনে আবদ্ধ হন জাস্টিন। গোমেজ ভক্তদের দাবি, সেলিনা গোমেজের কাছ থেকে জাস্টিনকে ছিনিয়ে নিয়েছেন হেইলি। জাস্টিন গোমেজ সম্পর্ক ভাঙার মূল কারিগরও তিনিই বলে দাবি গোমেজ ভক্তদের। জাস্টিনের সঙ্গে বিয়ের পর থেকে হেইলির সঙ্গে কথা বলাও বন্ধ করে দেন গোমেজ। তবে সম্প্রতি দুজনকে একসঙ্গে দেখা গেছে। তাদের মধ্যে তিক্ততার বরফও গলতে শুরু করেছে বলে জানা যায়। গোমেজও মিডিয়ায় জানিয়ে দিয়েছেন হেইলির সঙ্গে তার কোনো বিবাদ নেই। ২০১৮ সালে অনেকটা চুপিসারেই বিয়ে করেন জাস্টিন হেইলি। তবে বিয়ের ৪ বছর পূর্তিতে তাদের বিয়ের কথা স্বীকার করেন এ তারকা জুটি। অবশেষে বিয়ের ৬ বছর পর পিতৃত্বের স্বাদ পেতে যাচ্ছেন জাস্টিন ও হেইলি।